সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তেঁতুলিয়া সীমান্তে বিএসএফ এর গুলি, নিহত দুই বাংলাদেশি যুবক। ধান কাটার মৌসুম হওয়ায় ভোট কম পড়েছে মন্তব্য সিইসির। নির্বাচনী ব্যবস্থা ধ্বংস হয়েছে বলেই ভোটারের আকাল, মন্তব্য মেজর হাফিজের। উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি সন্তোষজনক, দাবি ওবায়দুল কাদেরের। বিরোধী দলহীন উপজেলা নির্বাচনও জনগণ বয়কট করেছে, মন্তব্য মান্নার। প্রতিবেশী রাষ্ট্রকে খুশি রাখাই এ সরকারের পররাষ্ট্রনীতি, মন্তব্য মির্জা ফখরুলের। গজারিয়ায় দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ ও গোলাগুলি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। তেঁতুলিয়া সীমান্তে বিএসএফ এর গুলি, নিহত দুই বাংলাদেশি যুবক। পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার খয়খাটপাড়া সীমান্তে বিএসএফ এর গুলিতে দুই বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। আজ বুধবার ভোরে তারা সীমান্তে গেলে তাদের গুলি করে বিএসএফ, পরে তাদের মরদেহ নিয়ে যায় তারা। নিহতরা হলেন তেঁতুলিয়া উপজেলার মাগুরা এলাকার আব্দুল জলিল ও তিরনিহাট ব্রাহ্মতলা এলাকার ইয়াসিন আলী। পঞ্চগড় আঠারো বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জুবায়েদ হাসান বলেন, আমরা আমাদের সোর্সের মাধ্যমে বিএসএফ এর গুলিতে দুই বাংলাদেশি যুবকের মৃত্যুর বিষয়টি নিশ্চিত হয়েছি। পরিবারের কেউ এ বিষয়ে কোনো অভিযোগ করেননি। এ ঘটনায় পতাকা বৈঠকের প্রক্রিয়া চলছে। ধান কাটার মৌসুম হওয়ায় ভোট কম পড়েছে দাবি সিইসির। বৃষ্টি ও ধান কাটার মৌসুম হওয়ায় প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে কেন্দ্রে ভোটার উপস্থিতি কম হয়েছে বলে দাবি করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেছেন, প্রথম ধাপে একশো উনচল্লিশটি উপজেলায় শান্তিপূর্ণভাবে নির্বাচনের ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। নির্দিষ্ট সময় পর্যন্ত ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোট পড়েছে। বর্ষা ও ধান কাটার মৌসুম হওয়ায় অপেক্ষাকৃত কম ভোট পড়েছে। বুধবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনে উপজেলা নির্বাচনের ভোট গ্রহণ নিয়ে ব্রিফিংকালে তিনি এসব কথা বলেন। ভোটার উপস্থিতি কম হওয়ার কারণ ব্যাখ্যা করে সিইসি বলেন, বর্ষার কারণে অনেকে ভোট সেন্টারে আসতে পারেননি। এছাড়া এখন ধান কাটার মৌসুম চলছে, এ কারণেও ভোট কম পড়েছে, আমাদের কাছে এমনটাই মনে হয়। তিনি বলেন, কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া ভোট সুষ্ঠু হয়েছে, তেমন কোনো হতাহতের ঘটনা ঘটেনি, মোটামুটিভাবে শান্তিপূর্ণ ভোট হয়েছে।
নির্বাচনী ব্যবস্থা ধ্বংস হয়েছে বলেই ভোটারের আকাল, মন্তব্য মেজর হাফিজের। নির্বাচনী ব্যবস্থা ধ্বংস হয়েছে বলেই উপজেলা পরিষদ নির্বাচনের ভোট কেন্দ্রে ভোটারের আকাল পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির vice chairman major Hafizuddin Ahmed. উপজেলা পরিষদের প্রথম ধাপের নির্বাচনে ভোটার উপস্থিতির চিত্র তুলে ধরে আজ বুধবার দুপুরে রাজধানীতে এক স্মরণ সভায় এই মন্তব্য করেন তিনি। হাফিজউদ্দিন আহমেদ বলেন, আজকে দেশের গণতন্ত্র নির্বাসনে যাওয়ায় ভোট ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। দেশে উপজেলা নির্বাচন হচ্ছে, টেলিভিশনগুলোতে দেখাচ্ছে, কেন্দ্রগুলো খাঁ খাঁ করছে, কোনো ভোটার সেখানে যায়নি। কেন এই অবস্থা হলো? কেন মানুষ ভোট দিতে পারে না? কারণ দেশে কোনো আইনের শাসন নেই, মানুষের মৌলিক অধিকার নেই, ভোট ব্যবস্থাকে ওরা ধ্বংস করে দিয়েছে। বিএনপির এই নেতা বলেন, যে লক্ষ্য অর্জনের জন্য ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী সহ আমরা যুদ্ধ করেছিলাম, কোথায় গেল সেই সামাজিক মূল্যবোধ, মানবিক মর্যাদা, সাম্য? আজ ক্ষমতাসীন সরকারের দুঃশাসনের কারণে দেশ থেকে সামাজিক সুবিচার বিলুপ্ত হয়ে গেছে। উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি সন্তোষজনক দাবি ওবায়দুল কাদেরের। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে ভোটার উপস্থিতি সন্তোষজনক বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। উপজেলা নির্বাচন শেষে আজ বুধবার সন্ধ্যায় ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, প্রথম ধাপের উপজেলা নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে, ভোটার উপস্থিতি সন্তোষজনক। বিএনপির অনেকেই নির্বাচনে অংশ নিয়েছে, বহিষ্কার করেও ঠেকানো যায়নি। স্থানীয় প্রয়োজনে স্থানীয়দের নিবৃত্ত করা কঠিন। ওবায়দুল কাদের বলেন, উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে নিন্দুকেরা, বিশেষ করে বিরোধী দল যে বক্তব্য রেখেছে তা হাস্যকর বলে প্রমাণিত হয়েছে। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে ভোট পড়ার হার ত্রিশ থেকে চল্লিশ শতাংশ হতে পারে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। বিরোধী দলহীন উপজেলা নির্বাচনও জনগণ বয়কট করেছে, মন্তব্য মান্নার। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, বিরোধী দলহীন উপজেলা নির্বাচনেও কেন্দ্র দখল, ব্যালটে সিলমারা, প্রতিপক্ষের ওপর হামলা আরেকবার প্রমাণ করল অবৈধ স্বৈরাচার সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আজ বুধবার নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কমিটির সভায় তিনি এসব কথা বলেন। মান্না বলেন, দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর কয়েক বছরের মধ্যেই আওয়ামী লীগ সরকার দেশের নির্বাচন ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করেছে। এরপর দুই হাজার চোদ্দ সাল থেকে পরপর তিনবার ক্ষমতাসীনরা জনগণের ভোট ছাড়া অবৈধভাবে ক্ষমতা দখল করেছে। জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনও তারা ধ্বংস করেছে। দেশের জনগণ এই সরকারের ভোটের সার্কাস বর্জন করেছে। তারা যেভাবে সাতই জানুয়ারি নির্বাচন বয়কট করেছে, একইভাবে উপজেলা নির্বাচনও বয়কট করেছে।
প্রতিবেশী রাষ্ট্রকে খুশি রাখাই এ সরকারের পররাষ্ট্রনীতি, মন্তব্য মির্জা ফখরুলের। প্রতিবেশী রাষ্ট্রকে খুশি রাখাই যেন ভোটারবিহীন আওয়ামী সরকারের পররাষ্ট্রনীতি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি মন্তব্য করেন, আজ ভোরে পঞ্চগড়ের তেঁতুলিয়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী এর গুলিতে বাংলাদেশি নাগরিক আব্দুল জলিল ও ইয়াসিন আলী নিহত হয়েছেন। বিএসএফ এর প্রতিনিয়ত বাংলাদেশি নাগরিকদের নির্মমভাবে হত্যার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে দেয়া বিবৃতিতে তিনি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশিদের রক্তে প্রতিদিন Bangladesh ভারত সীমান্ত রঞ্জিত হচ্ছে। সীমান্তবর্তী বাংলাদেশি মানুষের জীবনের নিরাপত্তা সম্পূর্ণভাবে বিপন্ন। বিএসএফ এর এ ধরনের হত্যাকাণ্ড সম্ভব হচ্ছে কেবলমাত্র ডামি আওয়ামী সরকারের নতজানু নীতির কারণে। তিনি বলেন, বিএসএফ এর কাছে বাংলাদেশি নাগরিকদের হত্যার বিচার চাওয়া দূরের কথা, প্রতিবাদ করতেও পারে না আওয়ামী শাসক গোষ্ঠী। দেশের সার্বভৌমত্ব দিন দিন দুর্বল করা হয়েছে বলেই আওয়ামী সরকার বাংলাদেশি হত্যায় নীরবতা পালন করে। তিনি আরো বলেন, গণতন্ত্রহীন বাংলাদেশি জনগণের নিরাপত্তাকে ঠেলে দেওয়া হয়েছে ভিনদেশি ইচ্ছা অনিচ্ছার উপর। গণতন্ত্রের অনুপস্থিতিতে জনগণের শাসন নেই বলেই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী নির্বিচারে নির্বিঘ্নে হত্যাযজ্ঞ চালাচ্ছে। তারা জানে বাংলাদেশের অবৈধ শাসক গোষ্ঠী তাদের রক্তপাত থামাতে এগিয়ে আসবে না। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় বিএসএফ এর গুলিতে দুজন বাংলাদেশি হত্যার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে তিনি নিহতদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন। গজারিয়ায় দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ ও গোলাগুলি। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আমিরুল ইসলাম ও মনসুর আহমেদ খান জিন্নাহ দুই চেয়ারম্যান প্রার্থী সমর্থকদের মধ্যে সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটেছে। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে ছয় রাউন্ড রাবার বুলেট নিক্ষেপ করেছে পুলিশ। বুধবার দুপুর একটার দিকে গজারিয়া উপজেলার ইসমানিচর এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় উভয় পক্ষে পাঁচজন আহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। এছাড়াও হোসেন্দি বহুমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্রের চেয়ারম্যান প্রার্থী আমিরুল ইসলাম প্রতীকের সমর্থকেরা কেন্দ্রে ঢুকে ব্যালট পেপারের সিল মারার চেষ্টা করে। পরে পুলিশ ধাওয়া দিলে বুথের সিল ও কিছু ব্যালট পেপার ছিনিয়ে নেয়। এতে করে বন্ধ রাখা হয় কেন্দ্রটি। পরে কেন্দ্রের বাইরে দুপক্ষের মধ্যে উত্তেজনা দেখা দিলে পুলিশ ও বিজিবি এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। নির্বাচনে দায়িত্বরত পুলিশ পরিদর্শক মাহিদুল ইসলাম বলেন, ইসমানিচর কেন্দ্রের বাহিরে আনারস ও কাপ্পিরিস সমর্থকদের মধ্যে উত্তেজনা দেখা দিলে তাৎক্ষণিকভাবে পুলিশ উপস্থিতি হয়ে ছয় রাউন্ড রাবার বুলেট নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে ভোট কেন্দ্রের তার কোনো প্রভাব পড়েনি বলেও তিনি জানান। গজারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাজীব খান বলেন, হোসেন্দি কেন্দ্রে এক পক্ষের সমর্থকরা কেন্দ্র দখল করার চেষ্টা চালায়, তবে পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে করে। তবে হামলাকারীরা ব্যালট পেপারের সিল নিয়ে যাওয়ায় ভোট কেন্দ্রটি বন্ধ রয়েছে।